আসসালামু আলাইকুম। তো লিগামেন্ট ইনজুরি খুবই কমন একটা সমস্যা আমাদের দেশে বর্তমানে, বিশেষ করে বাইক অ্যাক্সিডেন্ট অথবা স্পোর্টস ইনজুরি পরে, খেলাধুলার জনিত আঘাত বা চোটের পরে হাঁটুর লিগামেন্ট ইনজুরি খুবই কমন একটা সমস্যা। তো আজকে আমরা বলবো যে হাঁটুর লিগামেন্ট ইনজুরি হলে কি সমস্যাগুলো হয়। তো হাঁটুর লিগামেন্ট ইনজুরি প্রধানত হয়, লক্ষণগুলো এরকম থাকে, ফুটবল কিক করতে যখন ফ্লাইং কিক হয়, পেশেন্ট কিক করতে গিয়ে যখন ঘুরে পড়ে যায়, টুইস্টিং বা মোচড় ইনজুরির সময়, তখন হাঁটুর লিগামেন্ট ইনজুরি হতে পারে। অনেক সময় পা গর্তে পড়ে যায় দৌড়ানোর সময়, পা হাঁটাচলা করার সময়, তখনও হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে যেতে পারে। এছাড়া অ্যাক্সিডেন্টের কারণে যে কোনো ধরনের আঘাত হাঁটুর উপরে বা নিচে যদি আঘাত লাগে, সরাসরি আঘাত হয়, ডাইরেক্ট ফোর্স হয়, তাহলেও হাঁটুর লিগামেন্ট ইনজুরি হতে পারে। হাঁটুর লিগামেন্ট ইনজুরি হলে কিছু বিশেষ লক্ষণ থাকে, বিশেষ করে হাঁটু ফুলে যায়, হাঁটু গরম হয়ে যায়, চলতে ফিরতে গেলে পা ঘুরে যাবে, সরে যাবে, এই ধরনের একটা অনুভূতি হয়। আমরা বলি যে একটা ইনসিকিউরিটি ফিল করে, যে নর্মালি ইনজুরির আগে পেশেন্ট হাঁটা চলা করতে যেভাবে একটা কমফোর্ট ফিল করতেন, তো সেই ধরনের কমফোর্ট উনি ফিল করেন না, একটা ভয় বা ভীতি কাজ করে। এছাড়া হাঁটু ফুলে যায়, কিছুদিন ভালো থাকে, আবার হাঁটতে চলতে গেলে হাঁটু ফুলে যায়, এটাও হাঁটুর লিগামেন্ট ইনজুরির একটা লক্ষণ। হাঁটার সময় সিঁড়িতে উঠতে নামতে গেলে কষ্ট হয়, এছাড়া হাঁটু ভাঁজ করে বসতে গেলে কষ্ট হয়, হাঁটু ডানে বা বাম দিকে ঘুরে যায়, এগুলো হচ্ছে হাঁটুর লিগামেন্টের সমস্যা। তো হাঁটুর লিগামেন্টের সমস্যা যদি হয়, যদি মনে করেন যে হ্যাঁ আমার মনে হচ্ছে যে হাঁটুর লিগামেন্টের কোনো সমস্যা আছে বা সমস্যা হয়েছে, তাহলে তাদের উচিত হবে একজন নি স্পেশালিস্ট বা স্পোর্টস ইনজুরি নিয়ে কাজ করেন, লিগামেন্ট নিয়ে কাজ করেন এমন চিকিৎসকের সঠিক রোগ নির্ণয় করে এর সঠিক চিকিৎসাটা গ্রহণ করা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।